ঘটি বাঙাল, ঘটি বাঙাল এক হলো। পাত্রের এঁঠো এক পাতে খাওয়াচ্ছি।
ও খেটে খায় নিচে আজকে খাওয়াচ্ছি। এটা খাইতে বাকি আছে নাকি ওদের? এটা খাইতে বলে বাকি আছে, আজকে এটা খাচ্ছি।
ওরা ওরা করতে যাচ্ছে, তুমি বাধা দিচ্ছ কেন?
আরে ওরা দুইজনই রাজি আছে,
দিয়ে দাও শুধু, দিয়ে দাও আজকে, দিয়ে দাও, দিয়ে দাও শুধু, হয়ে যাক, হয়ে যাক আজকে খেলা হয়ে যাক।
খেলাটা হোক আজকে। এ বাবা,
হবু বরকনে আসো, অপেক্ষায় আছি। কই রে কই রে কই রে, ও বাবা,
আরে বাপরে,
দুজন আজকে পুরো একই কালারের জামা কাপড় পরে এসেছো। হবু হবু বর বউ। এই যে এবার বসে পড়ো তোমরা।
এই
বলছি যে এই যে যা কিছু আয়োজন করা হয়েছে একটা কিন্তু ফেলা যাবে না, ঠিক আছে? হয়নি।
কোনটা বেশি লোভ লাগছে তোমার?
পোলাওটা তো আমার তো খেতে যাবে।
আমার চিংড়ি মাছের লোভ লাগছে, ইলিশ মাছের লোভ লাগছে। ইলিশের ডিম, ডিম খাবো আমি।
ইলিশ মাছ আর আমের আমের চাটনি এটা বোধহয়, তাই না?
তোমার প্রিয় সর্ষে ইলিশ করেছি, তোমার প্রিয়। হ্যাঁ, কাঁচা আমের
ফাটাফাটি
আমের চাটনি ওর প্রিয়,
চাটনি।
ফাটাফাটি।
তোপসে ফ্রাই, আমার সবাইতেই লোভ লাগছে।
দই, মাছের মাছের মাথা দিয়ে ডাল, এটা তো আমার ফেভারিট।
ও এটাও প্রিয়। কাতলা কালিয়া আছে, তারপরে এই এই চকলেটস।
মাছ
এই যে এবার কি দেখো, দুজনকে আমি পরিয়ে দিই আগে, তারপরে আসল
লিখে নে,
এই আগে সবাই আগে আগে দে।
সময়, আগে আসল সময়ে
আগে আগে বলেছো এই
তারপরে অদল বদল হবে।
একে অপরকে পরিয়ে দেবে। চলে এসো, একবার বদল হয়ে যাক, একবার ছোট্ট করে বদল হয়ে যাক,
না গিয়ে মা লজ্জা লাগে, না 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 লজ্জা লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক হোক হোক,
একবার ছোট্ট করে বদল হয়ে যাক।
লজ্জা লাগে।
চলো চলো, হয়ে যাক হয়ে যাক।
চলো বলছে, ও বলছে চলো।
এ তো আয়
না না নাও, আমি এখানে দাঁড়িয়ে আছি,
কিরকম করে
কেমন করে করে, কিরকম
ঘটক ঘটক দাঁড়িয়ে
আগে?
করে করে।
আছি।
ও ও তোমাকে এর মধ্যে দিয়ে গলা, ভেতর দিয়ে ভেতর দিয়ে গলাটা, ভেতর ভেতর দিয়ে আমার বের করে না আমারটা।
এই তুই কর, ভেতর দিয়ে ভেতর দিয়ে ঢোকাতে হবে। হ্যাঁ চলো।
হ্যাঁ
আচ্ছা, এই যে আমাদের যে ঘটকালির বিয়েটা সম্পন্ন হচ্ছে সাকসেসফুলি, এটা নিয়ে কিন্তু বিয়ের আগে আমাদের দুজনকে স্পেশাল পার্টি দেওয়া উচিত, ঠিক আছে? আর হাতে সময়
কারেক্ট কারেক্ট।
কারেক্ট, জানুয়ারি মাসে বলে দাও।
নেই, একটা মাস সময়, একদম মানে একটা মাস সময় আর।
বুঝি না।
হ্যাঁ, আর এই দুই ঘটককে স্পেশাল পার্টি।
হুম
খালি তুমি যদি লোকেশন বলছো তাহলে হয়ে গেছে।
না
ই করে ই করে
হ্যাঁ, একটু সিঁদুর আনলে আজকেই হয়ে যেত, তাই না? এই ভিডিও কলে মা বাবা তোমরা কোথায়?
দে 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 দে, আরে দিয়ে দে, হয়ে যাক আজকে
তোমরা কোথায়? দুজন কোথায়?
না
কি মা বাবা ওখানে ভিডিও কলে বলছে কি আজকে তো মালা টালা সব পরাই আছে, শুধু সিঁদুরটা পরে গেলেই মা মেয়ে বিদায়।
বিপ্লব হয়ে যাক।
বলো মা, মেয়ে বিদায়।
কি যুগ পড়লো, কলি যুগ পড়লো,
বাঁচে তাহলে
মা বলে বাঁচে, মা বলছে তুমি কি
শুধু দেওয়ার অপেক্ষা, হাত বাড়িয়ে বসে আছে দেখো,
এই তাই নাকি?
এটা তো বসেই আছে, এটা তো মালা বদল
হাত বাড়িয়ে বসে আছে এরকম করে।
হয়ে
আনবো সিঁদুর, আনবো
বসে।
যাক হয়ে যাক হয়ে যাক, চলো।
সিঁদুর আনবো।
হয়ে যাক, ওই দেখো নে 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 হ্যাঁ হয়ে যাক হয়ে যাক হয়ে যাক।
এই যা যা নিয়ে আয়, যা। ওই যে ওই যে ঠাকুর ঘরের সিঁদুর, ঠাকুর ঘরের সিঁদুর কি হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাক হয়ে যাক হয়ে যাক।
ই লজ্জা নাই, নতুন জামাই, মানে বিয়ে।
আর এটা মানে বসে আছে বিয়ে করার জন্য, এটা এটা আর কিছু বুঝে আমি না, আমার থেকে ও বেশি বসে
তুইও তো বসে আছিস।
আমি শুধু
আছে।
এই বলতেছে সিঁদুর পড়বে, এই বলতেছে জয়
বলছি মুখে।
বলে কি বসে আছে জামাই বিয়ে করার জন্য।
জয় বলতেছে সিঁদুর নিয়ে আসো। কি বলবো বলো তো? বলতেছে তো সিঁদুর পরবো, জয় বলতেছে সিঁদুর নিয়ে আসো, আমি কি বলবো?
হাই হাই হাই, এখন কি অবস্থা।
ওরা ওরা করতে যাচ্ছে, তুমি বাধা দিচ্ছ কেন?
আরে ওরা দুইজনই রাজি আছে,
দিয়ে দাও সিঁদুর, দিয়ে দাও আজকে, দিয়ে দাও, দিয়ে দাও সিঁদুর, হয়ে যাক হয়ে যাক আজকে খেলা হয়ে যাক।
খেলাটা হোক আজকে। এ বাবা,
এই পৌষ মাস, পৌষ মাস।
হ্যাঁ
আরে
এইটা তো সিরিয়াসলি।
বলতে আছে আজকে সিঁদুর দিবি।
কিন্তু ও সিরিয়াসলি নিয়ে নিয়েছে।
ও মা,
ও দেখো আমার ভাই, আমার ভাই কি এনেছে শুরু হচ্ছে।
শুরু হয়ে যাক। This is for you, wishing a very happy married life, stay blessed always.
এ কি সুন্দর,
ভালো থেকো।
Thank you, thank you so much.
Thank you.
দেখো।
মাঝারে আসবে না এ বাবা তোমার গায়ে
এই করো করো শুরু করো একবার শুরু। এই গায়ক, এই একবার হৃদ মাঝারে একবার হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক।
হয়ে যাক।
জোরে গলায়, জোর গলায়, চল
মা যেখানে যেখানে গাইতে
কি জ্বালা রে।
চল চল চলো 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 করো। আমার গায়ক ভাই এসেছে, গায়ক ভাই এখন গান করবে, করো ভাই।
যেখানে যেখানে গাইতে।
আসর জামা, আসর জামা। আর দেখো কি বলে গান গান।
হারমোনিয়াম। হ্যাঁ, তুমি এই
দাও মাসি, আমি নিয়ে যাচ্ছি।
রিয়ানের জন্য নতুন হারমোনিয়াম নেওয়া হয়েছে, বলছে ওটাতে করতে। শুভ সূচনাটা ওর গান দিয়ে হবে।
ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
আগে পাত্র পাত্রী, পাত্রকে দিয়ে আগে শুরু করি। হ্যাঁ, আমার ভাইকে দিয়ে আগে শুরু করি।
ওকে
পোলাও ভালোবাসে আমাদের জামাই, তাই শুরু করছি।
এত তাড়াতাড়ি বিয়েটা করলি রে,
এখানে একটুখানি একটুখানি ডাল নিলাম,
আমি করলাম, শুনিস না তোরা,
দেখি সব কমেন্ট আসছে।
একটুখানি বেগুন ভাজা নিলাম, একটুখানি একটুখানি
তোদের শুনিসই না কথা বললে। বড়দের কথা শোন শোন,
দাঁড়াও দাঁড়াও, অনেকবার না করছিলাম, বল
তোপসে ফ্রাই নিলাম। এবার এটা দিয়ে এবার শুরু করছি।
অনেকবার না মানে আমি বারবার বলেছি করিস না করিস না করিস না।
করিস না, এখনো বয়স আছে।
আচ্ছা, এক পাতেই আগে বোনকে খাইয়ে দিই, এক পাতেই খাওয়াবো।
হুম হুম
ডাল, একটুখানি বেগুন ভাজা, আলু ভাজা,
হুম দে, আজকে থেকে তুই কিন্তু আনঅফিসিয়ালি হয়ে গেলি।
একটুখানি তোপসে ফ্রাই, এই পোলাও নিলাম। এই পাত্রের এঁঠো ওই এক পাতে খাওয়াচ্ছি বোনকে।
কবে আর খেটে খায় নিচে, আজকে খাওয়াচ্ছি। এটা খাইতে বাকি আছে নাকি ওদের? এটা খাইতে বলে বাকি আছে, আজকে এটা খাচ্ছি। অসভ্য, ভালো কথা বলে অসভ্যই লাগে।
এত কিছু রান্না করছে, বাপরে বাপ, প্রচুর, বাপরে বাপ।
প্রচুর প্রচুর আইটেমস।
খাও।
ও বসে আছে।
ওকে আগে দাও, ওকে আগে দাও পাত্র। নাকি তুমি আগে পাত্রীকে দেবে?
না না, আমি আগে বললা কাকা।
তুমি আগে পাত্রীকে দাও, তুমি আগে পাত্রীকে। মুঠো করছে।
থাক আমরা
হুম,
ও
ওই
এইটা হলো অরিজিনাল এঠো, এটাই হলো অরিজিনাল এঠো,
এঁঠো মানে একদম প্রপারলি এঁঠো খাওয়াচ্ছে,
বুঝলি? এইটা হচ্ছে এঠো।
যা তা পুরো মানে।
লজ্জা নাই কিচ্ছু নাই।
না এবার পাশাপাশি বসে খাও। ঘটি বাঙাল এক হলো, ঘটি বাঙাল, ঘটি বাঙাল এক হলো।
এ মাই,
এই যে রাজা, এই যে রানী, এইভাবে খাচ্ছে এবং খাওয়ার পরে হাঁসফাঁস করছে। আর বাকিদের অবস্থা একটু দেখায়। ওই যে বড় জামাই,
আপনারা সব মাটিতে।
আট বছর পর তোর ওই অবস্থা হবে।
এটা আমার, এটা আমার দেওর, এটা পাড়াতে তো ভাই, এটা আমার গায়ক ভাই। আর ওজি ভাই কোথায়? আমার ওজি ভাই, আমার নিজের ভাই কোথায়? ও এখনো আসেনি, আসছে। এটা আমাদের রিয়ান বাবু।
একবার ভাত একবার ভাত খেয়ে শেষও হয়ে গেছে, এটা সেকেন্ড বার ভাত।
ফাটাফাটি ছিল, কাতলাটা ফাটাফাটি ছিল। ডালটা নিয়ে কিছু বলার নেই, ডালটা তো আমি ফার্স্টেই বলে দিয়েছিলাম পুরো সাবান।
এখন ইলিশ
হ্যাঁ, এখন ইলিশ।
মন দিয়ে খাচ্ছে আমাদের নতুন জামাই।
হুম দারুণ দারুণ।
সত্যি ও credit goes to Mousumi Sarkar.
Mousumi Sarkar দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এই তুই কেমন খাচ্ছিস?
আমি তো গপ গপ করে খাচ্ছি, খুবই মন দিয়ে, খুবই মন দিয়ে রান্না করছে, বোঝাই যাচ্ছে।
গপ গপ করে খাচ্ছে। এই যে সবার মাঝখানে আমাদের রিয়ান বাবু কি করছে, মাসিদের, মাসি আর মেসোমশাইয়ের যে চকলেটটা সেখান থেকে একটা হাপিস করে দিয়েছে। এবার এমন একজন এসেছে যার
কোথায় আছে হারিয়ে যাওয়া সন্তান?
ওজি ওজি
এক্সিস্টেন্স সম্পর্কে কেউ জানতো না, এবং সে হলো ওজি।
হারিয়ে যাওয়া সন্তান।
ওজি Bong Soulmates এর ভাই, মৌসুমী সরকারের ভাই।
অরিজিনাল অরিজিনাল ভাই।
কারণ কেউ জানতো না, লোকে বলে যে তোমার ভাই আছে সেটা জানি না।
এই যে তোমার
তারপরে আসলো কে, তার ফেস, আজকে ফেস রিভিল, ফেস রিভিল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তোর জন্য মিষ্টি দই।
আচ্ছা মিষ্টি দই এনেছে, আর এই যে আমাদের রিয়ান বাবুর জন্য বই এনেছে রিয়ান বাবুর মামা।
তোর জন্য একটা এনেছি, আমার জন্য আরেকটা।
হাঁদা বোদার গল্প এনেছে, ওরে বাবা রে। একবার হাই বলে দে সবাইকে।
হ্যালো,
এবার চলো খেতে বসো, সবার খাওয়া হয়ে গেছে।
ওই সাজু বস।
ওই এখনো খাচ্ছে এরা, এই যে এখনো চলছে খাওয়া।
বিয়ে হয়ে হয়ে গেছিল, সিঁদুর পরাই দিচ্ছিল,
এই তো বলছি বিয়ে বিয়ে হয়ে গেল বলছি করেছে, গায়ে হলুদের ম্যারিনেশন হয়নি।
আর হাতে হাতে খাইতে বসে গেছে, একটুও বিরতি নাই। রাজা নেই তো খাইয়ে যাচ্ছে,
খাইয়ে যাচ্ছি তখন থেকে এক ঘন্টা থেকে।
শেষই হয় না।
চারটায় বইছিলাম, পাঁচটা বাজে।
এক ঘন্টা হয়েছে না, দুজন তো খাইয়ে উঠে গেল, পেট ভরছে, মন ভরছে।
সত্যি বউ
প্রচুর করছে।
আমি
এরম মানে কি এরম দেখায়? কি মানে এসবের?
তুমি এরকম, আমি করি নাই, ও করছে, ও করছে।
একটা জিনিস মিস হয়ে গেছে, একটা ভাইটাল জিনিস, তোমাদেরকে আমি উপহারই দিইনি। এই যে উপহার দুজনে, কোনটা কে ভাগাভাগি করে নাও, কোনটা
Thank you.
কোনটা কে?
দুজনে খুলে একসাথে। পরিবারের প্রায় সকলেই যখন একসাথে, তখন এই রকম হই হুল্লোড় জমজমাটি মজা, সেটাই এক্সপেক্টেড, তাই নয় কি?
এত মজা করলাম আমরা, এতটাই হই হুল্লোড় হলো এবং সেটার এখনো রেশ কাটেনি। চলে এসেছি আলদো ক্যাফেতে সকলে মিলে। ভাই এখনো আমার ক্যাফে দেখেনি, তাই ওরও একটা ইচ্ছে ছিল। সকলে টুকটাক একটুখানি ওই পানীয় দ্রব্যতে মেতে থাকলাম, কারণ পেট সকলেরই ভর্তি। আর দেখতে দেখতে মুহূর্তটা কখন কেটেও গেল। কোনো কিছু ভালো শুরু হবে যখন মনে করতে হবে তার শেষটাও তো হতেই হবে। একটা ভালো সময়, একটা দুর্দান্ত দিন কাটলো, সামনে আরো দারুণ দিন আসছে।